বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গর্ভ অবস্থায় নরমাল ডেলিভারির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে প্রসবকালীন ব্যথা সামলাবেন, অনেক মা এ নিয়ে চিন্তিত থাকেন। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে সুস্থভাবে নরমাল ডেলিভারি সম্ভব। আপনি যদি গর্ভবতী হন বা আপনার পরিবারের কেউ এই অবস্থায় থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার এক, নরমাল ডেলিভারির জন্য প্রস্তুতি। গর্ভাবস্থায় কিছু নিয়ম মেনে চললে নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন ও পুষ্টিকর খাবার খান। নিয়মিত হালকা ব্যায়াম করুন, বিশেষ করে হাঁটা ও স্কোয়াটিং ব্যায়াম। মানসিকভাবে ইতিবাচক থাকুন ও স্ট্রেস কমানোর চেষ্টা করুন। নিয়মিত ডাক্তার বা ধাত্রীর চেক আপ নিন। গভীর শ্বাস প্রশ্বাসের অভ্যাস গড়ে তুলুন, যা প্রসবের সময় ব্যথা সহ্য করতে সহায়ক হবে। নাম্বার দুই, প্রসবকালীন ব্যথা কবে ও কিভাবে শুরু হয়? প্রসবকালীন ব্যথা সাধারণত সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যেই শুরু হয়। এটির প্রথমে অনিয়মিত হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ব্যথার তীব্রতা বাড়তে থাকে। সাধারণ লক্ষণগুলো হলো পিঠ ও কোমরের ব্যথা অনুভূত হওয়া, প্রতি দশ থেকে পনেরো মিনিট পর পর ব্যথা আসা এবং ধীরে ধীরে কম সময়ের ব্যবধানে আসা, পানির থলি ফেটে যাওয়া, জরায়ুর মুখ ক্রমশত প্রসারিত হওয়া। কখন হাসপাতালে যাবেন? যদি ব্যথা প্রতি পাঁচ থেকে সাত মিনিট পর পর আসে ও ক্রমশ তীব্র হয়, যদি পানির থলি ফেটে যায় বা রক্তপাত শুরু হয়, যদি নবজাতক নড়াচড়া কম অনুভূত হয়। নাম্বার তিন, নরমাল ডেলিভারির ধাপে ধাপে বিশ্লেষণ। নরমাল ডেলিভারির তিনটি ধাপে সম্পূর্ণ হয়। নাম্বার এক, প্রথম ধাপ, প্রথমে প্রস্রাবের ব্যথা শুরু হয়, জরায়ুর মুখ ধীরে ধীরে দশ সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়। এটি কয়েক ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে।
দ্বিতীয় ধাপ, যখন জরায়ুর মুখ সম্পূর্ণ প্রসারিত হয় তখন মায়ের চাপ দেওয়ার প্রক্রিয়া শুরু হয় এবং নবজাতক ভূপৃষ্ঠ হয়। নাম্বার তৃতীয় ধাপ, নবজাতকের জন্মের পর গর্ভফুল তথা প্লাসেন্টা বের হয়ে আসে, যা সাধারণত দশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ঘটে। নাম্বার চার, ডেলিভারির পর মায়ের ও নবজাতকের যত্ন। মায়ের যত্ন: পর্যাপ্ত বিশ্রাম নিন ও পুষ্টিকর খাবার খান। সিজার না হলে ছয় সপ্তাহ পর স্বাভাবিক ব্যায়াম শুরু করতে পারেন। ক্ষতস্থান পরিষ্কার রাখুন ও প্রয়োজন হলে ডাক্তার দেখান। বুকের দুধ খাওয়ানো চালিয়ে যান, যা মায়ের সুস্থতা নিশ্চিত করে। নবজাতকের যত্ন: শিশুর প্রথম ছয় মাস শুধু বুকের দুধ খাওয়ান। শিশু শরীর উষ্ণ রাখুন ও নিয়মিত পরিষ্কার করুন। প্রস্রাব: নবজাতক সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম প্রস্রাব করে। পায়খানা বা মিকোনিয়াম সাধারণত আটচল্লিশ ঘন্টার মধ্যে নবজাতক প্রথম পায়খানা হয়। এটি কালচে, সবুজ, আঠালো ধরনের হয় এবং একে মেকোনিয়াম বলা হয়। কখন চিন্তা করবেন? যদি নবজাতক চব্বিশ ঘন্টার মধ্যে প্রস্রাব না করে তাহলে প্রস্রাব নালী বাধা বা ডিহাইড্রেট হতে পারে। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে পায়খানা না করে তবে অন্ত্রের কোনো সমস্যা বা বাধা থাকতে পারে। যদি নবজাতক নির্দিষ্ট সময়ের মধ্যে প্রস্রাব বা পায়খানা না করে তবে অবশ্যই দ্রুত ডাক্তার ও শিশু বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া উচিত। গর্ভ অবস্থায় সচেতনতা এবং সঠিক প্রস্তুতি নিলে নরমাল ডেলিভারি অনেক সহজ হয়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।